সালামু আলাইকুম, চলে আসলাম গাবতলী হাটে বৃষ্টির ভিতরে আপনাদেরকে গরুর দাম জানানোর জন্য। কুষ্টিয়ার এক ভাই গতকালকে কয়টা গরু আনছেন বড় ভাই?
15টা ভাইয়া। জি।
15টা গরু আনছে, এখন 5টা গরু আছে। তা আপনাদের দাম দর একটু জানাবো আমি। ভাই এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা দাম চাইলে ভাই 1,85,000।
1,85,000। বেচার আশা
70-75।
70-75।
ওই যে আপনি সাইডের ভিত্তি থাকতে নিচে হলে না।
আচ্ছা আচ্ছা, 1,60,000-এর ভিতরে।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর গরু, 1,60,000 টাকা একবারে ফিক্সড। তারপর আপনারা এসে যদি মামার মন নরম করতে পারেন ইনশাল্লাহ নিতে পারবেন।
পছন্দ হয় দামাদামি করবেন।
কুষ্টিয়া থেকে মামা আগত হয়েছে। তারপরের গরুটা আপনাকে দেখাবো।
যা,
এটা তো বড়,
ভাইয়া এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা 220, 220,
এটা 2,25,000 চাইছে ভাইয়া।
2,00,220। আচ্ছা, 2,20,000 টাকা চাচ্ছে এই গরুটা, 2,20,000 টাকা চাচ্ছে। তো এটা কেমন কি হলে বিক্রি করতে চাচ্ছেন মামা?
1,80,000 হলে বিক্রি করে দেবো মামা।
1,80,000 হলে বিক্রি করবেন।
জি।
কেমন কি হতে পারে মামা মাংস?
5.5 মন।
5.5 মণ,
5 মণ আছে, 5 মণ, 5 মণ, 5 মণ,
5.5 মন।
5 থেকে 5.5 মণ।
5 মণ আছে।
5 মনে সারবে না, 5.5 মন।
আপনি কলিজা মিলে নিলে 6 মণ হইব পাকা।
আচ্ছা আচ্ছা, না কলিজার হিসাবটা তো
ওটা বাদ,
হ্যাঁ, ওটা বাদ, ওটা বাদ।
আলাদা মাংসের হিসাবে।
সব মিলে আপনি 5 মণ।
আচ্ছা তো মামা এটা 2,20,000।
জি।
আচ্ছা কেমন কি হলে ছাড়বেন?
80-85, 1 লাখ।
80-85 হাজার হলে ছেড়ে দেবে। 1,80-85,000 টাকা। খুবই সুন্দর সুটাম দেহের গরু, খুবই ভালো সুন্দর গরু।
এটা আকর্ষণ হলো চুটটা,
এটা অরিজিনাল
এই চুষটা দেখেন, চুষটা খুবই
এই যে
দেশাল গরু।
সুন্দর, অরিজিনাল দেশের গরু।
এটার লাগে সবাই হলো পছন্দ করে এই দেশি গরু।
না এইগুলা চাহিদা কিন্তু অনেক অনেক, বর্তমান
হ্যাঁ জি, অনেক বেশি।
আপনি মনে করেন হ্যাঁ 15টা গরু আনছে, 5টা আছে, 10টা নিয়ে গেছে গেল, মনে করেন কি তাইলে
কুরবানির জন্য খুবই সুন্দর। তো মামা আপনার আরো 3টা গরু আছে, আমি আরো 3টা গরু একটু দেখাবো।
জি।
হ্যাঁ
ওই যে ওটা বিক্রি করা, ওটা বিক্রি করছি।
ওইটা বিক্রি করছেন না মামা?
জি।
হ্যাঁ কষাই কাকে বিক্রি হচ্ছে কষাই।
ওইটা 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 ওটা বেশি কষায়ের কাছে, এটা কষায়ের কাছে বিক্রি আছে 1,97,000।
এটা কিরকম কি দামে বিক্রি করছেন? 1,97,000 টাকা। মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা গরু, পিটাবান পিটাবান,
ক্ষমা করলেন ভাই, ক্ষমা করলেন।
1,97,000।
খুবই সুন্দর সুন্দর একটা গরু।
এরা ওই যে কষাই নিছে, জব করে মাংস জব
এরা কষায় না, জবাই দেবে রাত্রে আজ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কুরবানির কিছু দেখাই।
দেব।
দেখেন কি সুন্দর একটা পাকড়া জাতের গরু, খুবই সুন্দর এবং খুবই রাগী, খুবই রাগী একটা গরু।
এটা পাগলা পাগলা
মামা এটা কেমন কি চাচ্ছিলেন?
এরা রা রা
এটা কেমন কি চাচ্ছিলেন?
দেখছো?
এটা দাম আছে 2.5 লাখ।
2.5 লাখ। একটু গরু তো পন্টামি করবেই।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা যেই এখনকার গরু ফার্মে গরু দেখি, ফার্মে গরু দেখি গরুগুলো নেতায় থাকে।
ভাই, না না ভাই, হ্যাঁ
আসলে এইগুলোই হচ্ছে অরিজিনাল গরু,
এটা হলো এই যে পাগলা গরু
জি,
যেগুলো হচ্ছে জিদ্দি
রাজা বাদশা,
হ্যাঁ
জিদ্দি
এই দেখ
এরা
জিদ্দি।
রা
তো আপনাদের আরো আরেকটা দেখেন পাকড়া জাতের, এটা কেমন কি চাচ্ছিলেন মামা?
250 250।
এটা দাম ছিল 2.5 লাখ।
2.5 লাখ। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে?
আপনি 10,000 টাকা কমা দিলাম,
2,20,000 হলে বিক্রি করা যাবে।
2,20,000 টাকা হলে বিক্রি করা যাবে।
জি।
এটা কেমন কি হতে পারে মামা মাংস?
6.5 মন।
6.5 মণ। মাশাআল্লাহ। তো মামা এই পরের কালোটা কি আপনার?
এই লাঠি দিব।
জি।
আচ্ছা মামা এই কালোটা একটু দেখাবো।
যা
এটা মনে করেন এইটাতে।
যা,
মামা এই কালোটা কেমন কি চাচ্ছেন?
এটা 3.5 লাখ।
3.5 লাখ। আচ্ছা, খুবই সুটাম দেহের, অনেক সুন্দর গরু।
যা জি,
মামা এটা কি জাতের গরু?
এটা করস।
ক্রস, আমাদের দেশি ক্রস মিক্স আপ করা না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি হলে ছাড়বেন?
এটা 3,20,000 হলে বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে।
3 লাখ 20 হলে ছাড়বেন। তারপর একটু আলোচনার সুযোগ থাকবে।
তারপর সুযোগ আছে। হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা কেমন কি হতে পারে মামা, কতটুকু কি হতে পারে?
ওজন 9.5 মণ।
হ্যাঁ, 9.5 মণ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। যাক আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। তারপরে এই যে আরেকটা গরু দেখেন, লাল শাহিওয়াল। মামা এটা কি জাতের গরু?
এই দুইটা একই দাম, একই জাত।
একই জাত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন মামা?
ওই দুইটার তিনটা, এই দুটার একই দাম, একই জোড়ার গরু।
3.5 লাখ।
হ্যাঁ
আচ্ছা, তো বিক্রি 3,20,000 টাকা করার ইচ্ছা আছে।
হ্যাঁ জি,
তো আপনারা যারা নিতে চান সুন্দর সুন্দর সুটাম দেহের গরু, ও তো আমার কুষ্টিয়ার মামার কাছে চলে আসতে পারে। মামার নামটা?
জুয়েল।
জুয়েল ভাই। তো মামা তো মনে হয় 12 মাসই গাবতলী হাটে বসেন, 12 মাসে গাবতলী হাটে থাকেন।
হ্যাঁ আমার গা 12 মাসে থাকি মামা। হ্যাঁ
তো খুবই সুন্দর শাহিওয়াল গরু দেখলাম আপনার কাছে। গরু কি আরো আসবে কুরবানি উপলক্ষে?
হ্যাঁ, গরু তো আসবেই।
আচ্ছা আচ্ছা মামা, কিরকম কি আসতে পারে?
5 লাখ, 5.5 লাখ, 7 লাখের গরু কিনা আছে।
কিনা আছে।
হ্যাঁ, ওইগুলো আসবে শনিবার দিন।
আচ্ছা আচ্ছা, কতগুলো আসতে পারে কুরবানি? শনিবার দিন আসবে।
জি, ওইগুলো শনিবার আসবে।
আচ্ছা মামা, তাহলে আপনার কয়টা গরু আসতে পারে আর কুরবানি উপলক্ষে?
এখনো 40-45টা গরু আসবে খালি কুরবানে।
40-45টা।
আর মানে মানে কষায় দেওয়ার জন্য আরো গরু এক গাড়ি গরু আসবে।
আচ্ছা, কষাইয়ের জন্য এখন তো কুরবানির সিজন চলতেছে, এখন তো কুরবানির জন্য আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, আমার 12 মাস ব্যবসা ওই কুরবানির মানে এখানকার কষায়ের জন্য আসা লাগে।
আচ্ছা, শনিবার দিন যে আপনি গরু আনবেন সেগুলো তো কুরবানি উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কষাইয়ের জন্য আলাদা, কিন্তু কুরবানি উপলক্ষে 45-45টা গরু আপনি আনবেন।
হ্যাঁ, কুরবানি আলাদা। হ্যাঁ জি, হ্যাঁ, 7 লাখের গরু কিনা আছে।
5-7 লাখ টাকা পর্যন্ত দামের গরু কিনা আছে। তো মামা ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।